কি কাকা সব কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে কাকা চলে এলাম। আজকের ভিডিওতে আমরা আফ্রিকার হিটলার, যাকে আফ্রিকার নরখাদক বলা হয়, যে লোকটা আফ্রিকাতে প্রায় 3 থেকে 5 লাখ লোককে হত্যা করেছিল, সেই ভয়ঙ্কর একটা নরখাদক আফ্রিকান দৈত্যের ব্যাপারে কথা বলবো কাকা। এই মালটার নাম ছিল Idi Amin. হ্যাঁ কাকা, এ ছিল উগান্ডার রাজা। কিন্তু উগান্ডা থেকে যে কি গান্ডু পর্যায়ে মানে শাসন কার্য এই লোকটা পরিচালনা করতো কাকা, মানে তোমরা যদি ভাবো না তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। আমি আজকে এই ভিডিওতে 5টা পয়েন্ট বলবো এই উগান্ডার রাজা ইদি আমিনের কার্যকলাপের। যদিও আরো অনেক কিছু বলার আছে, সেগুলো পরবর্তীভাবে কোনো একটা ভিডিওতে বলবো। তো চলো কাকা, দেরি না করে শুরু করি। ফার্স্ট যে পয়েন্টটা বলবো, ইদি আমিনকে আফ্রিকার হিটলার বলা হয়। হ্যাঁ কাকা, তোমরা ঠিকই শুনছো, Idi Amin প্রায় 3 থেকে 5 লাখ লোককে অনায়াসে হত্যা করেছিল। এমনকি যেসব লোকেদেরকে Idi Amin হত্যা করতো তাদের কাটা মুন্ডু নিজের রেফ্রিজারেটরে রেখে দিত স্মারক হিসাবে, সেগুলো মাঝে মাঝে দেখতো। মানে তোমরা কাকা বুঝতে পারছো কিরকম পাগলাটে রাজা Idi Amin. মানে Idi Amin নিজেকে আবার লাস্ট কিং অফ স্কটল্যান্ড বলে দাবি করেছিল। এই ইদি আমিনের মাথার মধ্যে কিন্তু কাকা সব সময় পাগলামো বুদ্ধি চলেই যেত। মানে এই Idi Amin যে পরিমাণ পাগলামো করেছিল তাতে উগান্ডার ইকোনমি, উগান্ডার লোক একদম কিন্তু কাকা নিঃশেষিত হয়ে গেছে। মারাত্মকভাবে শোষণকারী এক শাসক ছিল এই Idi Amin. সেকেন্ড যে পয়েন্টটা বলছি কাকা, Idi Amin কিন্তু একটা অত্যন্ত শক্তিশালী বক্সার ছিল। হ্যাঁ কাকা, 1951 থেকে 1960 পর্যন্ত কাকা টানা 9বার এই ইদি আমিন আফ্রিকার লাইট হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়েছিল কাকা। মানে ইদি আমিনের হাইট ছিল কাকা 6'4 মতো, মারাত্মক শক্তি, একটা মারাত্মক রকমের পাগলাটে লোক। এই বক্সিং মানসিকতার জন্য কিন্তু কাকা ইদি আমিনের মধ্যে নানা রকম পাগলাটে চিন্তা ভাবনা চলতো। থার্ড যে পয়েন্টটা উঠবো সেটা কাকা অত্যন্ত মারাত্মক। Idi Amin মানুষের মাংস খেত। হ্যাঁ কাকা, তোমরা ঠিক শুনছো, Idi Amin ছিল একটা নরখাদক টাইপের মাল। Idi Amin নিজের একটা সাক্ষাৎকারে বলেছিল যে আমার মানুষের মাংস খেতে কাকা খুব ভাল লাগে, মানুষের মাংস খেতে একটু নোনতা কিন্তু স্বাদ অসাধারণ। এমনকি গবেষকরাও, যেসব ইতিহাসবিদরা ইদি আমিনের জীবন নিয়ে গবেষণা করেছেন, তাদের মতে ইদি আমিনের দাবি ভুয়ো নয় কাকা। ইদি আমিনের মধ্যে কিন্তু সত্যিকারে এরকম একটা পাগলাটে চিন্তা ভাবনা ছিল। তো Idi Amin মানুষের মাংস খেত, এই ধারণাটা অনেকাংশেই কাকা যুক্তিযুক্ত বলে আমারও মনে হচ্ছে। 4 নম্বর যে পয়েন্টটা বলবো, এই Idi Amin আফ্রিকার পাগলাটে রাজা Idi Amin Uganda থেকে প্রায় 80,000 ভারতীয়কে দেশে পাঠিয়ে দিয়েছিল। মানে 80,000 ভারতীয় বলবো না, 80,000 এশিয়ান ছিল, কিন্তু তাদের মধ্যে 90%ই ইন্ডিয়ান ছিল। উগান্ডার ইকোনমি মূলত ইন্ডিয়ানদের ওপর দাঁড়িয়েছিল, কেননা প্রচুর পরিমাণে ইন্ডিয়ান, এশিয়ান এবং কি চাইনিজ লোকও এখানে কাজ করে, যদিও চাইনিজ এশিয়ানদের মধ্যে। Idi Amin শাসন ক্ষমতায় বসেই বললো যে আমি আমার দেশে কোনো রকম বহিরাগত রাখবো না, যার ফলে তারা Idi Amin শটাং 80,000 ভারতীয়কে দেশে পাঠিয়ে দিয়েছিল, যার ফলে উগান্ডার অর্থনীতি ব্যাপকভাবে কাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এমনকি বিশাল সংখ্যক উগান্ডার অর্থনীতিতে একটা ধসও কাকা নেমে পড়েছিল। যে লাস্ট পয়েন্টটা বলবো কাকা, সেটা শুনলে কিন্তু তোমাদের সত্যি কাকা একদম রাতের ঘুম উড়ে যাবে। ইদি আমিনের নিজস্ব পোষা ক্রোকোডাইল মানে কুমির ছিল কাকা, আর সেই কুমির দিয়ে Idi Amin যারা প্রতিপক্ষ ছিল তাদেরকে ফিড করাতো, মানে খাওয়াতো। এই সব কাণ্ড Idi Amin করতো নাইল নদীতে, বাংলায় যাকে বলে নীল নদ। নীল নদের ধারে Idi Amin জলের মধ্যে একটা ছোটখাটো একটা প্রিজন বানিয়েছিল। ইদি আমিনের বিপক্ষে যারা কাজ করতো তাদের Idi Amin কাকা ধরতো আর ধরে ধরে নীল নদের যেখানটায় কুমির আছে সেখানে ফেলে দিত। মানে ইদি আমিনের কুমিরের প্রতি কাকা অত্যন্ত যথেষ্ট মারাত্মক পরিমাণে ঝোঁক ছিল। মানে তোমরা বুঝতে পারছো কাকা, মানে একটা সুস্থ সবল মানুষকে কুমিরের সামনে ফেলে মারা হচ্ছে, এই টাইপের নোংরা একটা নিষ্ঠুর শাসক ছিল আফ্রিকার এই Idi Amin. ইদি আমিনের সম্বন্ধে এই 5টা পয়েন্ট ছাড়াও আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। ইদি আমিনের কিন্তু ফরেনার মেয়ে খুব ভালো লাগতো, এমনকি ইংল্যান্ডের রানী তখন ছিল দ্বিতীয় কুইন এলিজাবেথ। দ্বিতীয় কুইন এলিজাবেথ কি Idi Amin একটা প্রেমপত্র লিখে বলেছিল যে তোমার সঙ্গে তোমার যে বর আছে তাকে মানাচ্ছে না, আমার মধ্যে একটা হ্যান্ডসাম রিয়েল ম্যানই তোমার যোগ্য বর হিসাবে তুমি বেছে নাও। ইদি আমিনের কিন্তু কুইন দ্বিতীয় এলিজাবেথকে খুবই ভালো লেগেছিল, সেই জন্য প্রায়শই প্রেমপত্র পাঠাতো Idi Amin দ্বিতীয় কুইন এলিজাবেথকে। তখন তো এসব ফেসবুক ইনস্টাগ্রাম ছিল না, তাই লাভ লেটার লিখতো। এই নিয়ে কিন্তু ব্রিটেনে ইদি আমিনের প্রতি একটা যথেষ্ট মারাত্মক রকমের বিক্ষোভের সঞ্চার হয়ে গেছিল কাকা। তো কাকা আজকে এই কটা পয়েন্ট Idi Amin নিয়ে বললাম। তোমরা যদি চাও Idi Amin সম্বন্ধে দ্বিতীয় পয়েন্ট, আমি একটা সেকেন্ড পার্ট বানাবো, সেখানে আরো কিছু ইদি আমিনের ব্যাপারে কথা বলবো।